আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের দেখাবো Redmi Note seven display light missing, ডিসপ্লেতে লাইট আসে না। একটা কাস্টমার যখন আপনার কাছে একটা ফোন নিয়ে আসলো, ডিসপ্লেতে লাইট জ্বলে না, কিন্তু ফোনের কোথাও ফাটা নাই বা ফাটা আছে ডিসপ্লে, এখন আপনি কি বলবেন? এখন বেশিরভাগই টেকনিশিয়ান ভাইয়া বলে ডিসপ্লে খারাপ। যখন এই ডিসপ্লে খারাপ বলে ডিসপ্লে বিল করে, ডিসপ্লে বিল করার পরে ডিসপ্লে লাগায়, সেটা খুলে, খোলার পর দেখে ডিসপ্লে আসে না। তখন কাস্টমার বলে যে ভাই ডিসপ্লে আসে না, আমার কাছে একটা আছে বা দুইটা আছে বাসন, আপনারা আমি আরেকটা আইনা দিতে আসি। অনেক কাস্টমার রাইখা যায়, অনেক কাস্টমার রাইখা যায় না। কিন্তু আমাদের তখন দেখতে হবে আমাদের ডিসপ্লের লাইটের লাইনটা ঠিক আছে নি, লাইট আসে কিনা ডিসপ্লেতে। তখন আমরা ডিসপ্লে কানেক্টরে চলে যাবো। ডিসপ্লে কানেক্টরে যাওয়ার পরে বিশ নম্বর কানেক্টর, বিশ নম্বর কানেক্টরের লাইন আপনার এই যে এসএমডি সিরামিক্সের একটা ক্যাপাসিটার আছে, রেজিস্টার ক্যাপাসিটার, এখানে লাইন যদি ফাঙ্গাস পড়ে যায় তখন এখানে লাইনটি আসবে না, বা সত্তর পার্সেন্টেই আপনার এই ডিসপ্লে কানেক্টরের এখান থেকে ফাঙ্গাস পড়ে যায়, লাইনটি মিসিং থাকে। যে কোনো একটি লাইন যদি মাটি খেয়ে যায় তখন এই ডিসপ্লে লাইট আসবে না। তখন আমরা এখান থেকে দেখার পরে আমরা চলে যাব ডিসপ্লে লাইন দিয়ে ক্যাথলাইয়ে। এখানে এই সেকশনে আছে লাইটিং আইসি, কয়েল। অনেক সময় আছে আপনার কয়েল ফিউজ হয়ে যায়, সেজন্য লাইট আসে না। আপনি সুন্দর করে আগে টিনটা উঠাবেন, উঠিয়ে দেখবেন যে এখানে ভোল্টেজ শো করে কিনা। আমরা এই ভোল্টেজটা দেখব। এই ভোল্টেজটা দেখার জন্য আমাদের থার্মিস্টর আমরা মেন বোর্ডে চলে যাব। মেন বোর্ডে চলে আসার পর আমরা দেখব ডিসপ্লে বিশ নাম্বার কানেক্টর, সেটা দেই বিশ নাম্বার কানেক্টর আছে প্রথমে, উপরে থেকে প্রথমে বিশ নাম্বার কানেক্টর, বিশ নাম্বার কানেক্টর লাইনটা এখানে আছে। তারপর এখানে আছে, এখানে আছে। আমরা যদি এখান থেকে এইভাবে যদি শর্ট করে দেই তাহলেও হবে। যেমন আমরা এখান থেকে লাইনটা যদি সোজা এখানে টেনে দেই, যেমন ধরুন লাইনটি আমি সোজা এখান থেকে টেনে দিছি, তাহলে আপনার লাইট জ্বলবে। এখন সবগুলো লাইন কিন্তু মিসিং হয় না, একটি লাইন মিসিং হয়, যেটা মিসিং হবে ওই লাইনটি আমি টেনে দেবো। দ্বিতীয় লাইনটি হলো যে আপনার দেখবো দ্বিতীয় লাইনটি আছে আঠারো নম্বর, আঠারো নম্বর লাইনটি আমরা দেখবো। আঠারো নম্বর লাইনটি কোথায় আছে? আঠারো নম্বর লাইন এই যে এখানে আছে। যদি সোজা এখান থেকে লাইন টেনে দেই তাহলে হবে আঠারো নম্বর। আঠারো নম্বর লাইনটি দেখার পরে যখনই আমরা আঠারো নম্বর লাইনটি দেখব, তারপরে আমরা চলে যাব সতেরো নম্বর লাইনে। সতেরো নম্বর লাইনে যাওয়ার পরে সতেরো নম্বর লাইনটি এখানে আছে, এখান থেকে আমরা টেনে দিতে পারবো। তারপর আমরা চলে যাব বারো নম্বর লাইন। বারো নম্বর লাইনে আমরা যাওয়ার পরে বারো নম্বর সতেরো আঠারো এক দুই তিন চার পাঁচ, বারো নম্বর লাইনটিতে আমরা চলে যাব। বারো, এই বারো নম্বর লাইন, এই লাইনটি আছে বারো নম্বর লাইন, চার পাঁচ ছয় সাত আট নয়, এখান থেকে নয় নম্বর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, বারো নম্বর লাইনটি এখানে নেই। তাহলে আমাদের বারো নম্বর লাইনটি এখান থেকে দেখতে হবে। ডাইরেক্ট বারো নম্বর লাইনটি আইসির ভিতরে আছে, শুধু বাইরে কোথাও নেই। এটা যদি আপনার এই লাইনটি মিসিং হয় তাহলে আমার বুঝতে হবে আইসির ভিতরে আছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।